জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা? রবে না এ ধন। বেয়াদবি মাফ করবেন, একটা কথা কয়ে যাই, ইউটিউব চ্যানেলগুলো আছে, আপনারা তার চেয়ে বড় চ্যানেল। তিন পুরুষের বেশি কোনো সম্পদ সাধারণত স্থায়ী হয় না। তিন পুরুষের বেশি, যার দাদাই করে, তার পোলায় খায়, তার নাতি পর্যন্ত টিকে। আর আমলের সম্পদ এটা কখনো শেষ হয় না। দুনিয়ার ধন তিন পুরুষের বেশি থাকে না। তাই বাবারে, আমরা যেই যা করি না কেন, আমরা যেন আমাদের মুর্শিদের করণ করে মরতে পারি। যেই ধনের ধনী হইলে আর গরিব হওয়ার কোনো ভয় থাকে না। রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা? রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা?
রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো? রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো? রবে না এ ধন।
সবুরের দেশে বয় দেখি দম কষে,
একবার সবুরের দেশে বয়ে দেখি দম কইসে,
সবুরের দেশে বয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা।
রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো? রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো? রবে না এ ধন।
যে করে কালা চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা।
হায় যে করে গুরু চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা।
যে করে কালা চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। বলি রাজা ছিল সর্বস্ব ধন দিল,
ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল।
বলি রাজা ছিল সর্বস্ব ধন দিল, বামন রূপে বিধি করে ছলনা।
রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো রবে না এ ধন।
প্রহ্লাদ চরিত্র দেখো দৈত্য ধামে, প্রহ্লাদ চরিত্র দেখো দৈত্য ধামে, কত কষ্ট পেল সেই হরি নামে।
আয় প্রহ্লাদ চরিত্র দেখো চিত্ত ধামে, কত কষ্ট করে সেই হরি নামে।
প্রহ্লাদ চরিত্র দেখো দৈত্য ধামে, কত কষ্ট পেল সেই হরি নামে। জলেতে ডুবালো আগুনে পোড়ালো,
আরে জলেতে ডুবালো কত আগুনে পোড়ালো,
জলেতে ডুবালো আগুনে পোড়ালো, তবু না ছাড়িল শ্রীরাম সাধনা।
ধনা রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা কারো রবে না এ ধন।
বাজান, একটা কথা বলি, যদিও আপনারা জানেন, আমাদের দরবারের মধ্যে অনেকে আইসা পীর মুর্শিদের দরবারে বায়াত হয়, কয়দিন গেলেই কয় বাবাই আমারে খেলাফতিও দেয় না, ও আউলিয়া অলিয়া উলিয়াও বানায় না। আছে না নাই এরকম? কোন কোন ভক্ত তো পীরের কাছে আইয়া চাড়াম করে, বাবা আমার কাছে মুড়ি দনের লেগা 70,000 মানুষ প্রত্যেকদিন আমার বাড়িতে লাইন দেয়।
আরে
কয় তো মুড়িদ করস না কেন? কয় আপনি যে খেলাফতি দেন না।
আরে
কি কইতাম রে ভাই, বাবাই যে খেলাফতি দেয় না কেন, বাবাই দেখছে তুই খেলাফত পাওয়ার উপযুক্ত না।
আহা
তুই যদি খেলাফত পাওয়ার উপযুক্ত হইতি বাবাই তোরে ডাইকা দিয়া দিত, এটা চাওয়ার জিনিস না। বাবাই কইছে বেয়াদবি মাফ করবেন, আমার বাড়িতে বাবা তুই একটা খাসি লই আহিস। আপনি লয়ে গেছেন চাইরালি ডিম। একবারও মনে মনে চিন্তা করেন নাই যে গুরুর বাক্য তো ফরজ। কি কন? গুরুর বাক্য ফরজ। আপনি লয়ে গেছেন চাইরালি ডিম, আবার গিয়া কইতেছেন বাবা ব্যবসা বাণিজ্য এবার ভালো না, আনবার পারি নাই।
আরে আরে
মিশা কথা কইতে যা যা লাগে সব বাসাতে রেডি করে লয়ে গেছেন। আসলে কি আপনি দয়ালের সবাই নিজেকে দিতে পারছেন আপনার যে খেলাফতিটা দিব? আপনাদের এলাকার মহান সাধক আপনারা সবাই জানেন আব্দুর রশিদ সরকার, জানেন কি না? আজিমপুর কতটুকু দূর? এই কাছেই। আহ, কত ভালো মানুষ যে ছিল। আমি হেমায়েতপুর বাসে নাইমা হাইটা তার বাড়িতে গেছি। এই যে মমতাজ বেগম, তার সাথে আমি ক্যাসেট করব, কোম্পানি আমারে টাকা দিয়ে পাঠাইছে। গেছি, একটা মাটির ঘরে নিয়ে বসাইলো, একটা চৌকি, এই আজিমপুর এই বাড়িতেই। আর রশিদ সাইজি বসলো মাটির ঘরের পিড়ার মধ্যে, কোনো কিছু বিছানো নয়, মাটির উপরেই আসন দিয়া বৈশা হাত দুটার এমনি দিয়ে আমার দিকে চেয়ে রইছে।
আর ম্যাডাম বসলো চোখের উপরেই এক কোনায়। তা আমারে কয়, ভাই কেন আসছেন বলেন? আমি বললাম এক কোম্পানি আপনার আমার ক্যাসেট করাইব, পালা গান তিনটা, কয় টাকা দিবেন? ৯,০০০। আমি কই, আমি সহজ সরল, আমি কই দেখেন ওই কোম্পানি আমাকে বলছে আপনাকে ৪,৫০০ টাকা দিবে। তো উনি শোনার পর গেল। আমি মনে মনে করলাম, কইলাম যে মনে হয় আমার এত দূর থেকে আইছি, কিছু খাওয়াইবো, খাওয়ান আনতে গেছে।
হ্যাঁ,
তো বইয়া রইছি। তো সরকার সাহেব আমার দিকে এমনি চেয়ে রইছে, শালম ভাই আপনি কি ক্যাসেট সত্যি করাবেন? আমি কি হ ভাই। কয় আপনি টাকা দিবেন ৪,০০০।
বাহ বাহ,
আমি কই আপনি কিন্তু ভুল শুনছেন, আমি বলছি ৪,৫০০। কয় আমি ঠিকই শুনছি, ও যে গোয়াটা ঘূর্ণা দিয়ে গেল এজন্য ৫০০ কমছে। আমি কিন্তু বুঝি নাই সে যে রাগ কইরা চলে গেছে। কয় আবার যদি এরকম গুন্না দেয় আরো ৫০০ কইরা কমবো। আমি তার দিকে তাকাই রইলাম। আমি অগ্রিম যেই টাকা কয়টা আনছিলাম দিলাম, কয় দায়িত্ব আমি নিলাম। আমি গান টান করাইয়া ৪,৫০০ টাকা হাতে দিলাম, ৫০০ টাকা আমারে দিয়া কয় এই টাকাটা আমার না, এটা আপনার। আমি না করছি না ৪,০০০ দিবেন, ৪,০০০ই আনলো। এর নাম হলো রশিদ সরকার, গুরু ভক্ত। আপনারা জানেন না মেয়েটারে মাইরা ফেলাইছে, মামলা মোকদ্দমা কত কিছু। তুলাসান খবর দিয়া কয় রশিদ রে আমার একটু দরকার, তুই তাড়াতাড়ি আয়। খাজে দেওয়া ঢাকা, পুরান ঢাকা গিয়া দেখে পীরের দুই পাশে যেই দুইজন খুনি বাপার পুত বয়ে রয়েছে। রশিদ সরকার।